রোদ্রে কত কষ্ট করে তিনি ঘুরেছেন, কিচ্ছু ভিক্ষা পাননি। এদিকে দুইজন ছেলে, একজন একদম সাদা ধপধপে সাদা, আর একজন কালো ছোট্ট ছেলে। এত বোঝা খাবার, চাল ডাল সবজি, কি বলে সয়াবিনের বড়ি, ময়দা, ফল পুরো ভর্তি করে, হ্যাঁ, তারপরে বাঁশ, হ্যাঁ, বাঁশ কড়ই, হ্যাঁ, তারপরে ঢেঁকি শাক, লাফা শাক, কত কিছু দেখছি বাজারে, হ্যাঁ, বরবটি, কি কচি কচি বরবটি, আপনাদের খাওয়া মানা, কি করে যাবে, মোচা, তারপরে লম্বা কি বলে আলু, কি বলে ওটাকে আমাদের দেশে বলে মাটি আলু, মাটি আলু। কত সুন্দর সুন্দর মোচা, লাউ শাক, কুমড়া শাক, মূলা শাক, লাই শাক, কত কিছু একদম বোঝাই করে খুব কষ্ট করে নিয়ে আসছে। দিয়ে দরজার সামনে বলছে, ব্রাহ্মণী ব্রাহ্মণী, ব্রাহ্মণের স্ত্রীকে ব্রাহ্মণী বলে। দরজা খুলেছে, দেখছে এত খাবার, চাল ডাল তরি তরকারি, এত আনাজ, এত ফল মূল, ছানা, ছানা আছে, দুধ, চিনি, পায়েসও হবে, সব নিয়ে। তো ব্রাহ্মণের স্ত্রী দুজনের মাথা থেকে নামিয়েছেন। বলছে, হায় রে, তোমরা এত ছোট ছোট ছেলে, এত বোঝা তোমাদের মাথায় চাপিয়েছে, কে চাপিয়েছে? বলছে তোমার স্বামী অর্জুন মিশ্র। আমরা বলছি এত নিয়ে যেতে পারবো না, ও আরো আরো দিয়েছে, আজকে অনেক ভিক্ষা পেয়েছে তো সব আমাদের মাথায় দিয়েছে। হায় রে, তোমরা কত সুন্দর কচি কচি ছেলে, তোমাদের উপরে এত বোঝা। বোঝা নামিয়ে বলে, বসো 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 বসো, আমি রান্না করি এগুলো, তোমরা কিন্তু খেয়ে যাবে। হ্যাঁ, না আমরা খেতে পারবো না। কেন? তোমার স্বামী পিটিয়েছে, দেখো আমার পিঠে লাল দাগ।
তখন বলছে, কেন? না, আমরা এত বোঝা আনতে পারছিলাম না, মেরেছে, তো আমরা বসবো না, আমরা চলে যাচ্ছি। কোথাও লিখেছে না, ঘরে বসেছেন। এদিকে ব্রাহ্মণের স্ত্রী রান্না করেছেন, দুটো ছেলেকে ঘরে বসিয়ে রেখেছে, রান্না করে খেতে ডাকছে, ঘরে নেই, দুটো ছেলেই নেই। তখন ব্রাহ্মণ এসেছে ফিরে, ঘাম ছুটে গেছে, সারাদিন কিছু ভিক্ষা হয়নি তো। বলছে আরে আরে তাড়াতাড়ি আসো, হাত পা ধুয়ে বসো, আজকে অনেক কিছু রান্না করেছি, তোমাকে খাও। বলছে আমি তো কিছু ভিক্ষা পাইনি, তুমি রান্না করলে কোত্থেকে? সারাদিন কিচ্ছু ভিক্ষা পাইনি, কিচ্ছু নেই, কত বাড়ি ঘুরলাম, আর রোদ্রে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। বলছে কেন? তুমি যে ওই দুটো ছেলেকে দিয়ে পাঠিয়েছো এত খাবার, এত আনাজ, ডাল, সবজি, রাইস, বিনুনি রাইস না, এত কিছু পাঠিয়েছো। বলছে আমি পাঠিয়েছি, আমি তো পাঠাইনি। হ্যাঁ, দুটো কচি কচি ছেলে, একজন কালো আর একজন সাদা। কালোটাকে জগন্নাথ, আর সাদা বলরাম, কৃষ্ণ বলরাম। কি সুন্দর দেখতে ছেলে দুটো, অপূর্ব দেখতে। হায় রে, আর তুমি না ওর পিঠে চাবুক মেরেছ কেন? আমি কোথায় মারলাম, আমি তো কিছুই পাঠাইনি। বলে চলো, ওই ঘরের ভিতরে দুটো ছেলে এখনো আছে, চলো। ঘরে দেখে নাই। তখন তিনি তো ব্রাহ্মণ, উন্নত বুদ্ধি, চিন্তা করলেন, গীতা খুললেন, যেই শ্লোকটা পড়ছিলেন নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোক, ওখানে লেখা আছে যোগক্ষেমে বহমম, ভক্তের আমি সমস্ত জিনিস বয়ে নিয়ে যাই, আর তুমি এটাকে কেটে দিয়েছিলে, আর সেই কাটার দাগ পিঠে পড়ে গেছে। ভগবদ গীতার প্রত্যেকটা শ্লোক হচ্ছে ভগবানের শরীর। শ্লোক কাটা যাবে না, কিন্তু শ্লোকের নিচে দাগ দিতে পারেন, শ্লোকে কাটা যাবে না। এমনকি আমরা যারা দীক্ষা পেয়েছি, আমাদের নাম হয়েছে গোবিন্দ দাস, মুকুন্দ দাস, বা আমাদের মাতাজিদের নাম রাধারানী দেবী দাসী। হ্যাঁ, তো আমি হয়তো লিখেছি রাধারানী দেবী দাসী, একজন বলল ওটা ভুল, ওটা রুক্মিণী দেবী দাসী হবে। তো রাধারানীকে কাটতে পারবেন না, কিন্তু নামটা কাটা যাবে না। নাম কাটলে ভগবানের গায়ে দাগ পড়ে যাবে। আপনি হয়তো রাউন্ড গোল করে দিতে পারেন যে এটা বাতিল হবে, বা সাইটে এটা ক্রস করে দেবেন, না এটা ভুল, এইটা ঠিক। নামকে আমরা মাঝে মাঝে কেটে দিই, গোপীকান্ত দাস, না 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 ওটা গোপী বল্লভ দাস হবে, না কাটা যাবে না। তো যাই হোক, এখানে বলছেন ভগবান, প্রভুপাদ বলছেন ভগবানের বাণীর উপরে কোনো সংশোধন বা সংযোজন করা যাবে না, যা লেখা আছে পড়ো, না এই কথাটা ভুল, এটা ঠিক না, ওরকম না। ভগবানের আদেশ কিভাবে গ্রহণ করতে হয় তার ব্যবহারিক দৃষ্টান্ত এখানে পৃথু মহারাজ দিয়েছেন। পরস্পর জ্ঞানের পরম্পরার মাধ্যমে জ্ঞান প্রাপ্ত হওয়ার এটি পন্থা। তাই পৃথু মহারাজকে ভগবান বিষ্ণু যা আদেশ দিয়েছিলেন তিনি গ্রহণ করেছেন। স্পৃশন্তং পাদয়ো প্রেমনা ব্রীড়িতম সেন কর্মণা শতক্রতুং পরিসজ্জ বিদ্বেষং বিসসর্জহ। ইন্দ্র তখন তার কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে পৃথু মহারাজের পদযুগলে পতিত হলেন। কিন্তু পৃথু মহারাজ তৎক্ষণাৎ প্রেমাপ্লুত হয়ে তাকে আলিঙ্গন করেছিলেন এবং তার যজ্ঞাশ্ব অপহরণজনিত বিদ্বেষ ভাব পরিত্যাগ করেছিলেন। এর আগে যারা ধারাবাহিক ক্লাস শুনছেন, পৃথু মহারাজ 100টা যজ্ঞ করবেন বলে সংকল্প করেছিলেন, 99টা হয়েছে, 100 নম্বর যজ্ঞটা ইন্দ্র করতে দিলেন না, বারবার যজ্ঞাশ্ব অপহরণ করে নিয়ে যায়, আর সেই ঘটনা চলছে। তো ইন্দ্র যখন ভগবানের বাণী পৃথু মহারাজ গ্রহণ করলেন এবং সেই সঙ্গে ইন্দ্রকে ক্ষমা করে দিলেন, ইন্দ্র তখন ভগবানের চরণে পতিত হয়ে গেল।
ইন্দ্র তখন পৃথু মহারাজের চরণে পতিত হলেন, পৃথু মহারাজ ক্ষমা করে দিলেন। এগুলো অনেকগুলো শিক্ষা কিন্তু আমরা পাই। একে হচ্ছে ইন্দ্রের কাছ থেকে শিক্ষা পাচ্ছি, ভুল হলে যার কাছে ভুল হয়েছে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। ভুল তো হবেই, এমন নয় যে শুধু ছোটরা ভুল করে। বাবা মা ভুল করে কি না? না, বাবা মা ভুল করে না শুধু ছোটরা ভুল করে? হ্যাঁ, মাস্টার ভুল করে না শুধু ছাত্ররা ভুল করে? ভুল মাস্টাররা করে, করে কি না? করে, সবাই ভুল করে। ইন্দ্রও ভুল করেছেন, কিন্তু ক্ষমা চাইলেন, আর পৃথু মহারাজ ক্ষমা করে দিলেন। সেই জন্য ভুল সবার হয়, ক্ষমা চাইতে হয়। আর যে ক্ষমা চাইছে তাকে ক্ষমা করে দিতে হবে। যে ক্ষমা চাইছে না, তুমি যা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছো আমি কোনোদিন ক্ষমা করব না, এরকম বললে হবে না। ভুল তো করে লোক। সেই জন্য এখানে বলছেন ক্ষমাটাও শিখতে হবে, কিভাবে ক্ষমা করতে হয়। বৈষ্ণবের পাদপদ্মে অপরাধ করে তারপর অনুতপ্ত হওয়ার বহু দৃষ্টান্ত রয়েছে। এখানে আমরা দেখতে পাই যে দেবরাজ ইন্দ্র এত শক্তিশালী ছিলেন যে তিনি ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে এসেছিলেন এবং তা সত্ত্বেও পিতৃমারের যজ্ঞে অশ্ব চুরি করার জন্য তিনি নিজেকে একজন মহা অপরাধী বলে মনে করেছিলেন। ভগবান কখনো বৈষ্ণব অপরাধীকে ক্ষমা করেন না, তার বহু দৃষ্টান্ত রয়েছে। একজন মহান ঋষি যোগী দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন, তাকেও অম্বরীশ মহারাজের পাদপদ্মে পতিত হয়েছিল। আমরা কয়েকদিন আগে বৃন্দাবনে ছিলাম, মধুবনে এই ঘটনা ঘটেছিল। অম্বরীশ মহারাজ তিনি সসাগরা পৃথিবীর সম্রাট ছিলেন। সসাগরা মানে কেবল ত্রিপুরার না, পশ্চিমবঙ্গের না, ভারতের না, সাগর সমেত সমস্ত ভূখণ্ড পৃথিবীর রাজা ছিলেন এবং তিনি ভগবানের ভক্ত ছিলেন, ভগবানের ভক্ত ছিলেন। তো তিনি একবার বৃন্দাবনে এসেছিলেন, বলছেন এক বছর আমি বৃন্দাবনে থেকে একাদশী ব্রত পালন করব।
কারণ আমাদের গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনি বলেন, যে কোনো কাজ তুমি যদি ধামে করো, তীর্থে করো, 1000 গুণ বেশি ফল পাবে। তা অম্বরীশ মহারাজ এসেছিলেন বৃন্দাবনে, এক বছর থেকে 24টা একাদশী তিনি নির্জলা ব্রত করেছিলেন। একাদশী তিথিতে নির্জলা করেছেন। সকালে পারণ করতে হবে, পারণ যেরকম আপনারা সকালে নিশ্চয়ই পারণ করেছেন টাইমে। আজকে পারণ, ব্রত ভঙ্গ করার নির্দিষ্ট সময় পারণ। তো ঠিক পারণের সময় অম্বরীশ মহারাজ, সরি দুর্বাসা মুনি এসছেন একদম দল বল নিয়ে। তো অম্বরীশ মহারাজ তাকে সুস্বাগতম জানিয়েছেন, পাদ পূজা করেছেন, আরতি করেছেন। বলছেন আপনি আজ্ঞা দিন, আমি আপনার জন্য ভোজন তৈরি করব। অহোভাগ্য, আমার একাদশী ব্রত সম্পূর্ণ হয়ে গেল, আমার বাড়িতে মহাত্মার আগমন হয়েছে। বাড়িতে গৃহস্থদের সব থেকে বড় সাধন হচ্ছে বাড়িতে সাধুদের ডেকে, বৈষ্ণবদের ডেকে তাদেরকে ভোজন করানো। ভোজন এটা হচ্ছে। তো সাধু অকাতর ভাবে এসছেন, অযাচিত ভাবে এসে গেছেন। অম্বরীশ মহারাজ খুব খুশি। তখন দুর্বাসা বললেন, ঠিক আছে আমরা যাচ্ছি, একটু স্নান টান করে এসে আমরা প্রসাদ গ্রহণ করব। স্নান করতে গিয়ে আর আসেই না, কেননা এই পারণের টাইমটাকে অতিবাহিত করতে চেয়েছিলেন, ওর ব্রত যেন নষ্ট হয়ে যায় দুর্বাসা মুনি। কেন সে ছিল শিব ভক্ত, আর শিব ভক্ত না শিবের প্রকাশ, আর অম্বরীশ ছিলেন কৃষ্ণ ভক্ত। শিব ভক্ত কৃষ্ণ ভক্ত সবসময় একটা দ্বন্দ্ব চলে সবসময়, কে বড়। শিব ভক্তরা বৈষ্ণবকে ডাউন করতে চায়, বৈষ্ণবরা শাস্ত্র যুক্তি দিয়ে শিব ভক্তকে ছোট করতে চায়, এই নিয়ে চলে। এখন নদীতে বসে স্নান করছেন আর টাইম দেখছেন, কিন্তু যোগী বাবা ছিলেন তো, টাইম যাক যাক যাক।
এদিকে অম্বরীশ মহারাজ টাইম চলে গেলে তো একাদশী ব্রত বেকার হয়ে যাবে। সমস্ত ব্রাহ্মণদের জিজ্ঞাসা করলেন, বৈষ্ণবদের জিজ্ঞাসা করলেন, আমার বাড়িতে অতিথি আছে, অতিথিকে না খাই আমি খেতে পাচ্ছি না, এখন ব্রতের একাদশী ব্রতের পালনের টাইমও চলে যাচ্ছে, কি করব, উপদেশ প্রদান করুন। তখন ব্রাহ্মণরা বললেন, আপনি নির্জলা করে আছেন, জল খাবেন, জল খেলে ব্রত রক্ষাও হয়ে যাবে, পালনও হয়ে গেল, আর জল খেলে কিছু খাওয়া হয় না, এতে অতিথির অসম্মান হবে না। তারপরে অতিথি ঘরে ফিরে এলে তাকে ভোজন দিয়ে আপনি প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনার ব্রত রক্ষা হবে। তো তিনি জল খেয়েছেন, আর উনি সেই নদীর পাড়ে বসে বসে টিভি দেখেছেন, যে যোগী বাবা ছিলেন তো, যে অম্বরীশ জল খাচ্ছে। হ্যাঁ, আমি বাড়িতে অতিথি থাকা সত্ত্বেও আমাকে না দিয়ে কোনো গৃহস্থ খায় কি করে? ওখান থেকে রেগে মেগে এসছেন, জটা ছিল, জটা থেকে একটা চুল ছিঁড়ে ফেলেছে, আর সে চুল থেকে বিশাল অসুর সৃষ্টি হয়েছে, ভাগবতমে পড়বেন। আর সেই অসুর যাচ্ছে, এই অম্বরীশকে মেরে ফেল। অম্বরীশকে মারতে যাচ্ছেন, পিছন থেকে ভগবান ছেড়েছেন সুদর্শন। বাস, সুদর্শন সে অসুরকে মেরেছে, তারপর সুদর্শন যাচ্ছে দুর্বাসাকে মারতে, আর দুর্বাসা সুদর্শনের ভয়ে ছুটছে ছুটছে, আর সুদর্শন ও পুলিশ গাড়ির মতো দুর্বাসা মুনির পিছনে ছুটছে। দুর্বাসা মুনি গেছেন সবার কাছে, স্বর্গলোকে গেছেন, ইন্দ্রের কাছে। ইন্দ্র বলছে, ওরে বাপ, সুদর্শন, আমি কিছু করতে পারবো না। তারপরে গেলেন ব্রহ্মার কাছে, শিবের কাছে, তারপরে ভগবান নারায়ণের কাছে, নারায়ণের অস্ত্র তো ভগবানের চরণে পড়েছেন। ভগবান বলছে, আমাকে বাঁচান বাঁচান বাঁচান, সুদর্শন আমাকে মেরে ফেলবে। ভগবান কি উত্তর দিলেন শুনুন। ভগবান বলছেন, সুদর্শন আমার কথা শুনে না, সুদর্শনকে ছাড়া আছে, যেখানে আমার ভক্ত বিপদে পড়বে সে ভক্তকে রক্ষা করবে। আমার ভক্ত অম্বরীশকে তুমি বিপদে ফেলতে চাইছিলে, সুদর্শন কিন্তু তোমাকে ছাড়বে না। আর আমার কথা সুদর্শন শুনবেও না। আমি যদি বলি সুদর্শন দুর্বাসাকে ছেড়ে দাও, ও ছাড়বে না কিন্তু। তাহলে উপায় কি? যার চরণে অপরাধ করেছ তার কাছে গিয়ে পড়ো, সে ক্ষমা করলে সুদর্শন ছেড়ে দেবে। হ্যাঁ, যেরকম চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, পায়ে কাঁটা ফুটিলে কি স্কন্ধে, যদি পায়ে কাঁটা ফুটে।